ইব্রাহিমের নিচে জের হবে না, উসমানের নিচে কখনো জের হবে না, কারণ এই শব্দগুলো হচ্ছে গায়রে মুনসারিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic tv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা বাংলায় আরবি গ্রামারের যে 9টি সবব আছে গায়রে মুনসারিফের, এগুলো শিখে নিব। আমরা গত ক্লাসে গায়রে মুনসারিফের 9টি সবব শিখার ক্লাস দিয়ে দিয়েছি। সেখানে আমাদের ক্লাসের মধ্যে আরবি টু আরবি, অর্থাৎ আরবি কোন পদ্ধতিতে আমরা মনে রাখতে পারি সেটা সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব বাংলাতে কত সহজে গায়রে মুনসারিফগুলো চেনা যায় ইনশাআল্লাহ। আজকে কয়েকটা পয়েন্ট দেখিয়ে দিব, পয়েন্টগুলো আপনি মাথায় রাখতে পারলে ইনশাআল্লাহ বাংলার মধ্যে আপনি নিজে নিজে গায়রে মুনসারিফের সববগুলো ধরতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেখি। আমি এখানে 8টা পয়েন্ট লিখেছি। এই 8টা পয়েন্টগুলো সবগুলো ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন। এক নম্বর হচ্ছে মোহাম্মদ, সালেহ, হুদ, নূহ, শুআইব, লূত, এগুলো প্রত্যেকটা হচ্ছে আল্লাহর পয়গম্বর অর্থাৎ নবীগণের নাম। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালেহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, এই 6 জন নবীর নাম ছাড়া আর লক্ষ লক্ষ নবীদের মধ্যে এই 6 জন নবীর নাম ছাড়া বাকি সব নবীদের নামগুলো হচ্ছে আপনার গায়রে মুনসারিফ। তো এক্ষেত্রে আপনি এই 6 জন নবীর নাম মাথায় রেখে অন্য বাকি সব নবীদের নামগুলো গায়রে মুনসারিফ ধরে নিতে পারবেন। যেমন ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, এগুলো একটাও কিন্তু আরবি শব্দ না, বা এভাবে মনে রাখেন এগুলো একটাও গয়রে মানে মুনসারিফ না, গায়রে মুনসারিফ। অর্থাৎ এই 6টা নাম ছাড়া বাকি যাই আছে নবীদের নামের মধ্যে সবগুলা গায়রে মুনসারিফ। একটা পেয়েছি। আরেকটা দেখুন, চারজন বড় ফেরেশতা। আমরা জানি বড় ফেরেশতা হচ্ছে 7 জন। একটা হচ্ছে আজরাইল, আপনার জিবরাইল, মিকাইল, ইসমাইল, এ 7 জন বড় বড় ফেরেশতা। এবং এদের সাথে আপনার হারুত, মারুত, রিদওয়ান। আমরা জানি হারুত মারুত যেগুলো কোরআনের নামে স্পষ্ট হচ্ছে, হারুত, মারুত, রিদওয়ান, এই তিনজন ফেরেশতা। এবং এদিকে বড় 7 জন ফেরেশতা আজরাইল, জিবরাইল, ইসরাফিল, মিকাইল, হারুত, মারুত, রিদওয়ান। এই মোট এদিকে 4টে, এদিকে 3টে, এই 7টা নাম ছাড়া ফেরেশতা জগতে বাকি নামগুলো অনারবি, সরি বাকি নামগুলো আরবি। এই নামগুলোকে অনারবি হিসেবে ধরা হয়। অর্থাৎ এই নামগুলো হচ্ছে আপনার, এগুলো মনে রাখেন এভাবে অনারবি আরবি না। এই 7টা নাম, 7 জন ফেরেশতা এবং এই 3জন যে ফেরেশতাদের নাম, এই নামগুলো হচ্ছে গায়রে মুনসারিফ। এগুলো ছাড়া বাকিগুলো হচ্ছে মুনসারিফ। কিন্তু এখানে এইগুলো হচ্ছে মুনসারিফ, এই 6 জনের নাম, বাকি নবীদের নামগুলো হচ্ছে গায়রে মুনসারিফ। আর এখানে দেখেন এই ফেরেশতা 7 জন এবং 3 জন ফেরেশতা, এদিকে মোট 7 জন ফেরেশতাদের নাম হচ্ছে আপনার গায়রে মুনসারিফ, বাকিগুলো হচ্ছে মুনসারিফ। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার আসুন মাফাইল, মাফাইল দাওয়াবুন, এই তিনটা ওজনে যদি কোনো একটা শব্দ দেখেন, সেই শব্দকে আপনি গায়রে মুনসারিফ ধরে নিতে পারেন। মাফাইল, মাফাইল, আর হচ্ছে দাওয়াবুন, এই তিনটা ওজন। যেমন মাসাজিদ, মসজিদের বহুবচন হচ্ছে মাসাজিদ, তো মাসাজিদটা মিলেছেন মাফাইলের সাথে, এই জন্য মাসাজিদটা গায়রে মুনসারিফ হিসেবে আপনি ধরে নিতে পারেন। এবার আসুন ইফআল ফুআলুন, অর্থাৎ ইফআলুন ফুআলুন, এই দুইটা ওজনে যদি কোনো একটা ইসিম বা কোনো একটা শব্দ পান, ইসিম ধরেন, তখন সে ওজনটা আপনি ধরে নেবেন সেটা হচ্ছে আপনার ফেল, সরি সেটা হচ্ছে গায়রে মুনসারিফ। যেমন আহমাদুন, আহমাদুন শব্দটা আফআলুন এর সাথে মিলেছে, তো আহমাদুন তো আমরা ধরে নিতে পারবে আহমাদুন শব্দটা হচ্ছে গায়রে মুনসারিফ, যেহেতু আফআলের সাথে মিলেছে। তো ফুআলুন উমরুন, উমর শব্দটা দেখেন তো আপনি উমারুন ফুআলুন, তার মানে উমর শব্দটা ফুআলুনের সাথে মিলার কারণে আমরা উমর শব্দকে গায়রে মুনসারিফ হিসেবে ধরতে পারবো। এবার আসুন অনারবি শব্দ, অনারবি শব্দ যাই আছে, যেমন মনে করেন আপনার আরমান, এই নামটা দেখেন এটা আরবি শব্দ না। এভাবে অনারবি অনেক ব্যক্তির নাম আছে না, লক্ষ লক্ষ মানুষের নামের মধ্যে সব নাম কি আরবি নাম না, অনেক আছে অনারবি শব্দ, অনারবি নাম। যেমন আপনি চট্টগ্রাম, ঢাকা, এগুলো এক একটা নাম, তো এইগুলো তো আরবি শব্দ না। এগুলো যদি আরবিতে লেখে তখন ধরে নিতে হবে এগুলো গায়রে মুনসারিফের সব আছে, অর্থাৎ অনারবি সব শব্দ, ইব্রাহিমও তার মধ্যে শামিল, ইব্রাহিম নামটাও আপনার অনারবি শব্দ, এই জন্য এটা গায়রে মুনসারিফ। এবার আসুন শব্দ শেষে হামজা নুন হলে, অর্থাৎ কোন একটা ইসিমের শেষে যখন হামজা নুন যুক্ত হবে, যেমন উসমানুন, উসমান বলতে দেখেন তো একটা এখানে একটা খালি আলিফ একটা নুন এসেছে। এভাবে আপনি ইমরানুন, ইমরান লিখতো এভাবে খালি আলিফ একটা নুন, তো এটা কোন একটা ইসিমের শেষে যখন, যেমন আইন ফা মিম উসম হচ্ছে মূল হরফ, এখানে শেষে আলিফ নুন এসেছে, এভাবে যত ইসিমের শেষে আলিফ নুন অতিরিক্ত আসবে সেগুলা ধরে নিতে পারবেন, সেগুলো গায়রে মুনসারিফ। এবার আসুন শব্দের শেষে গুলতা এবং ইয়া হলে, শব্দ শেষে গুলতা এবং ইয়া হলে, তো গুলতা যেমন ফাতিমাতুন, আপনার এভাবে অনেক আছে, তবিবাতুন, এভাবে ফাতিমা এবং আরবি কোন একটা শব্দের অর্থাৎ কোন একটা ইসিমের শেষে গোলতা থাকলে সেটা আপনি ধরে নেবেন সেটা গায়রে মুনসারিফ। আর এদিকে হচ্ছে আপনার এই জজমালা ইয়া তার আগে কাটা জবর, যেটাকে আলিফে মুকসুরা বলা হয়। আমি আলিফে মুকসুরা লিখি নাই, চিনার জন্য এভাবে করে লিখেছি। এইভাবে যখন কোনো একটা শব্দের শেষে দেখবেন সেই শব্দটা অবশ্যই গায়রে মুনসারিফ। যেমন হুবলা, দেখেন কালিয়া একটা আছে, তার আগের হরফে আছে কারা জবর, এই কালিয়া তার আগের হরফে কারা জবর দেখলে সেই ইসিমটা বা সেই শব্দটা আপনি ধরে নিতে পারবেন সেটা গায়রে মুনসারিফ। এবার শুন, কোন রঙের নাম, কোন রঙের নাম যেমন আপনার আহমারুন, আসওয়াদুন, এভাবে যে আসওয়াদুন আপনার যে এগুলো হচ্ছে আসওয়াদুন তো কালো, এই যে রঙের নাম কালো, লাল, নীল, এর রঙের নামগুলো ধরে নিতে পারবেন, সে রঙের নামগুলো অবশ্যই গাইরে মুনসারিফ। আরেকটা হচ্ছে যুক্ত শব্দ, যেগুলোকে বাংলা গ্রামারে বলা হয় যৌগিক শব্দ। যেমন আপনি অনেক শব্দ আছে না, দুইটা মিলে একটা হয়, এভাবে যে শব্দগুলো, যেমন আপনি ধরতে পারেন আপনি রাজশাহী একটা, এভাবে না, রংপুর দেখে রংপুর দুইটা মিলেছে, ফরিদপুর, এভাবে যত শব্দ আছে দুইটা শব্দ মিলে যখন একটা হয় সে শব্দটা আমরা যুক্ত বর্ণ বলি বা যুক্ত শব্দ বলি, যৌগিক শব্দ। এই যৌগিক শব্দগুলো আরবি মানে গায়রে মুনসারিফ হয়। তো মানে কোন একটা যৌগিক শব্দ দেখলে সেই শব্দকে আপনি ধরে নিতে পারবেন সে শব্দটা গায়রে মুনসারিফ। আশা করি আমরা এই আটটা কোয়ালিটি দেখলে কোন একটা মানে এই আটটা কোয়ালিটি মাথায় রাখলে কোন একটা শব্দে এই আটটা কোন একটা দেখলে সেটাকে আমরা গায়রে মুনসারিফ বলবো। আর যখন একটা শব্দ গায়রে মুনসারিফ হয়ে যায় তখন সে শব্দে কখনো জের হয় না। আমরা জানি ইব্রাহিমের নিচে জের হবে না, উসমানের নিচে কখনো জের হবে না, কারণ এই শব্দগুলো হচ্ছে গায়রে মুনসারিফ। এভাবে আরো জানা আছে ফাতিমা এর নিচে জের হবে না, কারণ এটা গায়রে মুনসারিফ। এভাবে যত গায়রে মুনসারিফের শব্দ পান কোন একটা শেষও জের হবে না, এবং জবর ফেশ হওয়ার সময় দুইটা হবে না, অর্থাৎ তানবিন হবে না, দুই জবর দুই জের দুই ফেশ না হয় এক জবর এক জবর হবে, এক জবর এক জের এক ফেশ হবে, জের তো হবে না, এক ফেশ এক জবর হবে। তো গায়রে মুনসারিফ আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। মানে কোন একটা শব্দ মানে গায়রে মুনসারিফ হলে তার নিচে জের হয় না এবং আপনার গায়রে মুনসারিফ শব্দে তানবিন হয় না। এছাড়া আপনি চিনবেন কিভাবে, এই আটটা কোয়ালিটি দেখলে আপনি গায়রে মুনসারিফ চিনতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটা এতটুকুই, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।